আসসালামু আলাইকুম, Ship Shop YouTube channel থেকে আমি মোহাম্মদ বাদল বলছি। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের টুলস আইটেম মালামালের কোয়ালিটির মাল। সময় থাকলে ভিডিওটা দেখেন যে এই ভিডিওতে আপনার কোনো জিনিস পছন্দ হয় কিনা, হইলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দিবেন। আর আমরা মূলত অনলাইন সেলার, বাংলাদেশে যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পৌঁছে দিই। এখানে বিভিন্ন রিলেটিভ মালামাল আছে, যার যেটা পছন্দ হয় তার জন্য ফোন দিন। ভিডিও প্রথম শুরু করব কিছু সেফটি গগলস দিয়ে। এখানে আমাদের কাছে শিপের অরিজিনাল জাহাজের কিছু সেফটি গগলস আমাদের কাছে আছে, যে এগুলো আপনারা নিয়ে ব্যবহার করতে পারবেন, অথবা পোকামাকড়ের জন্য চশমা হিসাবে ব্যবহার করতে পারবেন। যারা ওয়ার্লিংয়ের কাজ কাম করেন, গ্যানিং পাথরের কাজ কাম করেন, তারা সেফটি গগলস এখানে লেখা আছে অরিজিনাল মাল, এগুলা শিপের জেনুইন মাল। এগুলো আমার কাছে বেশি নাই, একটাই মনে আছে। আর যে সবটি হলো এই কোয়ালিটি। এই গগলসগুলো যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে র্যামডম আছে, এখানে অনেক পিস আছে, হয়তো 50-60 পিসের মতো মনে হয় আছে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এই যে সেফটি গগলসগুলো, এই যে এই কোয়ালিটি, ঠিক আছে, আপনারা চোখের একবারে ফুল চোখের সেফটি হয়ে থাকবে এগুলো। এগুলো দিয়ে আপনার গ্যাস ট্যাস বাইরে হবো, কোনো সমস্যা নাই। যদি কোনো বাইরে এই সেফটি গগলসগুলো লাগে, এগুলো আমাদের কাছ থেকে ফিক্স একবার 60 টাকা পিস হলে নিতে পারবেন, মানে 60 টাকা পিস, প্রতি একটা দাম 60 টাকা হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আমাদের কাছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনাল জার্মানি একটা গুটি সেট আমাদের কাছে আছে। এখানে স্ট্যান্ডার্ড রড, আপনার গিয়ার সকেট, টপ সকেট, এখানে যা আছে সবই এখানে আছে। এটা হলো 50 নাম্বার, আর এটা না সরি, এটা হলো 55 নাম্বার, 55 নাম্বার, 50 নাম্বার, 48 নাম্বার, 46 নাম্বার, 41 নাম্বার, এটাও 41 নাম্বার, এটা 40 নাম্বার, এটা 45, এটা হলো 24, এটা হলো 28, এটা হলো 38, আর এটা হলো 34। এই দেখেন কালো মাল, এগুলো সবটি একবারে 3-4 সাইজের মাল এগুলা। এটা হলো 32, এটা হলো স্পেনের মাল, আর এটা হলো 30, এটা হলো ইউএসের মাল, এই যে ইউএসএ লেখা এখানে। আর এটা হলো এটাও ইউএসের মাল, এই যে ইউএসএ লেখা আছে। এটা হলো জার্মানি মাল, এই যে এখানে জার্মান লেখা আছে। এখানে জাপান জার্মানি মালই বেশি। আর এটা ইউএসের মাল, এটার নাম্বার হলো 36, এটা হলো ইউএসএ। এইটাও ইউএসের, এটার নাম্বার হলো 25, ঠিক আছে। আর গিয়ার সকেটটা হলো জাপান, আশাহি টুলস, এই দেখেন এখানে জাপান। এটা দেখেন হ্যান্ডেলটা হলো জার্মানি, একদম ফুল ওকে কোম্পানি দেওয়া আছে, একদম এক ফুল সেট আপ। এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 পিস মাল আছে। যারা হেভি ডিউটির জন্য বেকুর অথবা হেভি ডিউটির কাজ কাম করেন তারা এই সেট আপটা রাখতে পারেন। এখানে আপনার 24 থেকে 50 55 নাম্বার পর্যন্ত মোটামুটি যারা কাজ কাম করেন একদম খুব প্রফেশনাল জেনুইন বক্স, বক্সটা সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। যার প্রয়োজন সে যোগাযোগ করবেন। এখানে আমাদের কাছে আরও কয়টা মাল আছে। এখানে আপনার এটা না, এটা 1 ইঞ্চি সাইজের মাল, এটা 1 ইঞ্চি সাইজের 38, এটার নাম্বার হলো 38। আর এইটা হলো 46 নাম্বার, একদম প্রিমিয়াম কোয়ালিটির মাল। এটা হলো 50 নাম্বার, এটা হলো ইউএসের মাল। আর এটা হলো 50 নাম্বার, এটা চাইনিজ, মানে এটা চায়না, চায়না থাকলেও দেখেন মালের গেট আপ কি। আর এটা হলো 36 নাম্বার, এটা হলো ইউএসের মাল। এই যে এই জায়গায় ইউএসএ, এই জায়গায় ইউএসএ লেখা, এই যে ইউএসএ। আর এটা হলো গ্যাডর জার্মানি মাল, 46 নাম্বার, এটাও ইউএসের মাল, এটার নাম্বার হলো 38, এটাও 38, এটাও জার্মানি, এটাও জার্মানি, এটা হলো 32, এটা হলো 50, এটাও জার্মানি, এই যে এখানে জার্মান লেখা। এটা যদি কোনো বাইরে এই সেট আপটা লাগে, এখানে আছে 2 4 6 8 10 পিস, একবারে ওকে মাল। যদি কোনো বাইরে লাগে হেভি ডিউটি, যার জনম গ্যারান্টি একদম এই মাল দিয়ে ব্যবহার করলে একদম ফুল সেট আপ সহ আছে আমাদের কাছে। এখানে 10 পিস গুটি আছে 3 4 সাইজের, যদি কোনো বাই লাগে বক্স সহ আমাদের কাছে নিতে পারবেন। এখানে কিছু গারবেকা হেভি ডিউটি মাল আমাদের কাছে আছে। সর্বোচ্চ হলো 41, 35, 32, 32, 24, এটা হলো 22 নাম্বার, এটা 24 নাম্বার, এটাও 24 নাম্বার, এটা 22 নাম্বার, এটা 17 নাম্বার, আর এটা হলো 21 নাম্বার, এটা 22 নাম্বার, এটা 17, এটা 21, এটা 27, এটা 24, আর এটা হলো 32, এটা 24, এটা 32, এটা 21, এটা 26, আর হলো 22। এখানে যেটি আছে সবটি অরিজিনাল আসাহি কোম্পানির জাপান, একটা মালও কম নাই, সবটি আসাহি টুলস অরিজিনাল জাপানি মাল। এই দেখেন জাপান লেখা, এই দেখেন আসাহি টুলস, এই সাইডে জাপান লেখা, কিন্তু রঙের কারণে বুঝতে পারতেছেন না। এই মালটি যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এই মালটি কেজি হিসাবে নিতে পারবেন। এখানে 10 কেজি আমাদের কাছে আছে, এখানে প্রায় 10 কেজি মাল আছে। যদি কোনো ভাই বিক্রির জন্য নেন একদম তাদেরকে অক্ষয় গ্যারান্টি হিসাবে বিক্রি করে দিতে পারবেন। এগুলো জাহাজে হালকা পাতলা ব্যবহার হয়েছে, ঠিক আছে, একদম একদম ফুল সেট আপ। এগুলা দিয়ে নাট বল্টু যেটাই খুলবেন আর কোনো যন্ত্র লাগবে না, এটা তো ধরে বাজায় দিবেন, একদম ওকে ধরে থাকবে। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় এই মালটি আমাদের কাছ থেকে, এখানে 10 কেজি আছে, কেজি হিসাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা সাবমার্সিবল পাম্প আমাদের কাছে আছে। এটা 2 ঘোড়া মোটর, 220 ভোল্টে চলবে, 1.5 ইঞ্চি হলো ডেলিভারি। এটা প্রায় 20 কেজির মতো এই মোটরটা ওজন। এখানে প্রায় 30 50 30 অথবা 40-এর মতো তার এখানে আছে, 40 ফিটের মতো। এটার সাথে তার দেওয়া আছে। একেবারে মোটামুটি জাহাজে ব্যবহার হয়েছে, তবে 1.5 ইঞ্চি ডেলিভারি, 2 ঘোড়া মোটর। এই দেখেন, এটা এক হাতে নড়াচড়া করা যায় না, জেনুইন মাল। আর এটার মধ্যে একটা জিনিস একটু সমস্যা, আমি এটা দেখাই দিই, এই জায়গাটা একটু ভাঙ্গা আছে, মানে তুলনামূলক হাফ ইঞ্চি পরিমাণ একটু ভাঙ্গা, এটা আমি দেখাই দিলাম। তবে আপনার কাজের সমস্যা হবে না, পারকা পুরকা সব ই দেওয়া আছে। যদি কোনো বাইরে এটা আমাদের কাছ থেকে নিতে চান, এটার আমরা একটা ভিডিও দিব, মানে পানি উঠে কিনা সব ঠিক আছে কিনা আমরা ভিডিও দিব। ভিডিও দেখে আপনারা এটা আমাদের সাথে দামাদামি করে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। সরাব এখানে এসকেভেটারের দুইটা মাল আমাদের কাছে আছে। এসকেভেটারের যারা বেকু দেওয়া কোনো জিনিস ধইরা তোলেন, এটা হলো সেই মাল। এটা সুপার কোম্পানি জাপানি 2 টনের। এই যে এখানে লেখা আছে 2 টন, এই দেখেন সুপার, এখানে মেড ইন জাপান খোদাই করে লেখা আছে। আর এটা এই যে ঠিক আছে কিনা এই যে দেখেন, ঠিক আছে, একদম এসকেভেটারের কাজের জন্য করতে পারবেন। আর এইটা হলো আমাদের কাছে আরেকটা আছে, এটা হলো ইউএসএর মাল, এই যেখানে ইউএসএ লেখা আছে, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও এসকেভেটারের একদম ওকে অবস্থায় আছে। এই দেখেন, এটা এক হাতে নড়াচড়া করা যায় না, এই দেখেন ঠিক আছে কিনা। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এটাও নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা বিয়ারিং সেপারেট পোলার আমাদের কাছে আছে।
এই যে এটাই, এটার ভিতরে সবটি হলো জার্মানি মাল। এখানে সব জায়গায় জার্মান লেখা আছে। এই যে দেখেন কোকো জাপান, এই জার্মান, এটার মধ্যেও লেখা আছে। এটার মধ্যে সেট আপের ভিতরে মনে হয় যে একটা জিনিস একটু কম আছে। এটা তিন ঠ্যাঙ্গের মাল, এই তিনটা ঠ্যাং এখানে আছে। এই দেখেন তিনটা ঠ্যাং এখানে দেওয়া আছে। আর এই ঠ্যাঙ্গের যে আপনার এক্সট্রা ইগুলা থাকে এগুলাও এখানে আছে। এখানে এটাও দেওয়া আছে। এটাতে পিছন দিয়ে দিয়ে কাজ করতে পারবেন। এখানে আবার চারটা আছে, এটার মধ্যেও আবার জার্মান লেখা আছে। এই যে দেখেন, এটা সেট আপটা কেমনে কি কাজ করে আমি জানি না। প্রত্যেকটার মধ্যে জার্মান লেখা আছে। এই যে এটার মধ্যেও জার্মান লেখা আছে, এটার ভিতরেও জার্মান লেখা আছে। তারপরে এটার ভিতরেও ওই দেখেন জার্মান লেখা আছে। বড় একটা ই আছে এটা সহ। এটার সেট আপ সম্বন্ধে আমি অত কিছু বুঝি না ভাই, যদি কোনো ভাই চিনেন, জানেন, বোঝেন, এটার মধ্যে সব কিছু এইভাবে দেওয়া আছে। আমি সুন্দর করে ভিডিও দিয়ে দিলাম, আবার নতুন করে ভিডিও দয়া করে জানি চান না, ছবিও জানি চান না। এটা আমার কাছে অনুরোধ রইল। এটার মধ্যে যা আছে এই পর্যন্তই। যদি এটা ভাই কোনো ভাই লাগে, বেয়ারিং সেপারেট পুলার বলে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা গাছ কাটার এই করাত আমাদের কাছে আছে। তবে এটার মধ্যে দুইটা জিনিস শর্ট আছে, সেটা হলো করাতটা আপনি মার্কেট থেকে কিনে নিতে হবে। এটার ভিতরে যে ওয়াশার আর নাট থাকে, এই যে দেখাই, এখানে একটা ওয়াশার থাকে, একটা উল্টা পেঁচের নাট থাকে, এটা আমাদের কাছে নাই। ঠিক আছে, মাল চালু আছে, তবে এটা হলো জাপানি মাল, ইলেকট্রিক সোয়াউ। এটা আমি মূল নেম প্লেটটা আপনি যদি দেখাই, এই যে এখানে লেখা আছে SS square, এই যে যেখানে লেখা আছে সিংশো লিমিটেড মেড ইন ও এই যে জাপান, এটা জাপানি মাল, তবে 110 ভোল্টের মাল। যাদের কাছে কনভার্টার আছে তারা এটা আপনি ব্যবহার করতে পারবেন। এখন আমি যাই আছে, আমি 220 লাইন দিয়ে আপনি এটা চালাই দেখা দিতে পারবো যে মাল ঠিক আছে কিনা। 220 লাইনে এটা চলে মোটামুটি, ঠিক আছে, একদম অয়েল টয়েল সব কিছু ডিটেলস দেওয়া আছে। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এই 110 ভোল্টের এই মালটা আমাদের কাছে নিতে পারবেন, মেড ইন হলো জাপান। এখানে আমাদের কাছে আরও দুইটা ওয়্যার কাটা আমাদের কাছে আছে। এটা দিয়ে আপনি মোটা মোটা তার কাটতে পারবেন। মোটা মোটা আমরা টান সিলেক্ট করছি, এটা মোটা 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 তার আপনার এটা দিয়ে হাইড্রোলিকের মতো, মানে কেবল পাঞ্চ বলে এটা, এটা দিয়ে কাজকম করতে পারবেন। যদি কোনো বাইর লাগে, একদম অরিজিনাল জার্মানি মাল, এটা খুব মোটা মেটাল, এটা মানে লোহাই, কিন্তু খুবই পাকা লোহা এটা। এটাই সিস্টেম হলো এটাই। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এটা অরিজিনাল জেনুইন শেপের বেলের মাল।
আমাদের কাছে আছে আরেকটা মেটাল কাটার আমাদের কাছে আছে, এটাতে মেটাল কাটে। এটা আমরা গুগল ট্রান্সলেট করে দেখছি, এটাতে মেটাল কাটে, একদম হাইড্রোলিক ওয়্যার কাটার মতো এটা সিস্টেম। এই দেখেন আমি সুন্দর করে আপনাদেরকে দেখাই দিলাম। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এটাও নিতে পারবেন। এটা 18 ইঞ্চি, এটা 18 ইঞ্চি। এই দেখেন এটা পোকা সিস্টেমের মডেল, ঠিক আছে। এটা আমাদের কাছ থেকে যেটার মূল নেম প্লেট হলো, এটা আপনার গুগল ট্রান্সলেট করে এটা বুঝতে পারবেন যেটাতে কী কাম করে। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে যোগাযোগ করবেন। এখানে আমাদের কাছে কেবেল কাটার অথবা কেবেল পাঞ্চের আমাদের কাছে আরেকটা আছে, এটা হলো ইউএসের মাল। এটাতে আপনারা যে কোনো আরামের কেবেল আপনারা পাঞ্চ করতে পারবেন। এটা কেবেল পাঞ্চ করে মনে হয়। আর এটা সিস্টেম হলো চারটে, এটার এই এক কোয়ালিটি, এই এক কোয়ালিটি ভিতরে আর এই সাইডে। এটা আপনি ঘুরে ঘুরে লাগাইতে পারবেন। এইভাবে খুলে এটা আপনার এইভাবে টান দিলে এই যে এটা ক্ষয়ে যাবে, ঠিক আছে। এটা আপনারা ঘুরে ঘুরে, এটা বল্টু আছে, বল্টু সিস্টেম করে আপনারা কেবেল এটাতে পাঞ্চ করতে পারবেন। অরিজিনাল জেনুইন মাল। যদি কোনো বাইরের প্রয়োজন হয় এটা আমাদের কাছ থেকে আনকমন একটা সিস্টেম, আমাদের কাছ থেকে এটা কেবেল পাঞ্চ, যে ব্যাটারি টার্মিনাল কেবেল পাঞ্চ করে এটা দেওয়া আছে, লাগলে আমাদের কাছে যোগাযোগ করবেন। এখানে আমাদের কাছে দুইটা পাইপ রেঞ্জ আমাদের কাছে আছে। এটা হলো জার্মানি পাইপ রেঞ্জ, এটা হলো অরিজিনাল জার্মানি 36 ইঞ্চি। তবে এটার একটা সমস্যা আছে, এটার দাঁতটা একটু মার খাওয়া আছে, এই যে হালকা মার খাওয়া, যে দেখেন এটা কোনো ধরা যায় না। তারপরও আমি দেখাই দিলাম, যদি কোনো ভাই নেওয়ার পরে পরবর্তী ভাই আমার দেখাই দিলেন এরকম মাল আমার দিলেন, তারপরও আমি জিনিসটা দেখাই দিলাম। 36 ইঞ্চি একটা পাইপ রেঞ্জ, অরিজিনাল জার্মানি মাল। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় এটা আমাদের কাছ থেকে, এই যে দেখেন টপ ফরগেট, এখানে স্টিল লেখা আছে অরিজিনাল জার্মানি। যদি কোনো ভাই লাগে, এই যে দাঁতটা আমি দেখাই দিলাম, এই জায়গায় হালকা একটু স্পট আছে, লাগলে আমাদের সাথে যোগাযোগ করে এটা আমাদের কাছে নিতে পারবেন। এখানে আমাদের কাছে হেভি ডিউটি কোপ্পা কোম্পানি 36 ইঞ্চি একটা পাইপ রেঞ্জ আছে, একদম ওকে অবস্থায়। যে দাঁতগুলো দেখেন চকচকা, একদম কোনো সমস্যা নাই। এই সাইডের দাঁতগুলোও দেখেন আমি দেখাই দিলাম। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছে খুবই প্রফেশনাল একদম চকচকা মাল, এখানে লেখা আছে হেভি ডিউটি 36 ইঞ্চি, এটা কোপ্পা কোম্পানির অরিজিনাল কোরিয়ান মাল। যদি লাগে আমাদের কাছে যোগাযোগ করবেন। এখানে জার্মানির একটা 42 ইঞ্চি ওয়্যার কাটা আমাদের কাছে আছে। এই যে দেখেন এখানে 42 ইঞ্চি লেখা আছে ওয়্যার কাটার। এটা অনেক হেভি ডিউটি মাল। এই যে দেখেন কতটুকুই করে, কোনো জায়গায় কোনো সমস্যা ইনশাল্লাহ নাই। এটা আমাদের দেখে নিতে পারবেন। এটা ওয়্যার ধরবেন আর এইভাবে খালি কাটবেন। এটাতে রডও মনে হয় কাটা যাবে, তবে আমি ওয়্যার কাটার বললে দিয়ে দিলাম, মনে হয় এই রডও কাটা যেতে পারে এটা দিয়ে, যেহেতু যে মাল সেই হিসাব তুলনায়। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এটাও নিতে পারবেন। এটা কেসি সিস্টেমের, এই দেখেন, লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
এখানে পাইপ রেঞ্জ বলে আমাদের কাছে আরেকটা আছে। এটা হলো আপনার ম্যাক্সিমাম 5 ফুট পর্যন্ত লম্বা, ম্যাক্সিমাম 5 ফুট পর্যন্ত লম্বা। এটার মূল চেন হলো এই যে এটাই, ঠিক আছে। এই চেনটা যদি এই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হলো রেকর্ড কোম্পানির অরিজিনাল জার্মানি মাল। আপনার এটা খুবই প্রফেশনাল মাল, অরিজিনাল শিপের জেনুইন মাল। এই যে রেকর্ড এখানে লেখা আছে, আপনারা জানেন রেকর্ড হলো জার্মানি মাল, একদম প্রফেশনাল জেনুইন মাল। এই যে দেখেন, এই যে দাঁতগুলা, আবার ভিতরকার দাঁতটাও একদম ওকে অবস্থায় আছে। চেন বাজাইলে একদম আর মানে খোলে না, ঠিক আছে। এই অবস্থায় একদম পুরা পারফেক্টভাবে বসে। এই যে দেখেন, এটা যদি কোনো ভাই লাগে আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। এটা আমাদের কাছে এক পিস আমাদের কাছে এটা আছে। এখানে আমাদের কাছে একটা চেন আমাদের কাছে আছে। চেনটা 4 ফিট না হলেও আপনার 3.5 ফিট হবে, আমরা মানে মাপি নাই পরিপূর্ণ। এই চেনটা যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই চেনের মাথা আবার এই জায়গায় আপনি এখানে সুন্দর করে আটকাইতে পারবেন, কোনো সমস্যা নাই। এই চেনের মাথা এখানে আপনারা আটকাইতে পারবেন। আমি আটকাইছিলাম, যে নেবেন যদি প্রয়োজনে আটকায় লাগে আমি আটকাই দিব। এভাবে ঘুরাইলে এটা চেনটা এই আমি এক হাত দিয়ে দেখাইতে পারবো না, এই যে চেন আটকে গেছে, কোনো সমস্যা নাই। এটা চেন আটকিলে হয়তো 2 ফিটের মতো হয়। যদি এই চেনটা কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে, খুবই অরিজিনাল শিপের জেনুইন মাল, এই যে দেখাই দিলাম, এই চেনটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমাদের কাছে এই একটা চেন আছে। এখানে আমাদের কাছে দুইটা হ্যামার আমাদের কাছে আছে, একেবারেই অরিজিনাল হ্যামার। বাকি জিন্দিগি আর এই হ্যামার ব্যবহার করলে চোরে যদি না নেয়, যদি না হারায়, আপনি এই হ্যামার দিয়ে কাজ করে বাকি জিন্দিগি কিছু করতে পারবেন না। অরিজিনাল জেনুইন জাপানি মাল। এটা 7.5 কেজি ওজন, 7 কেজি 400 গ্রাম পর্যন্ত এটা ওজন আছে। আর এটা আছে 6 কেজি 332 গ্রাম ওজন, একদম লোহারি, একদম পিটাইনা মাল দেওয়া আছে। কোনোদিন আর আপনার আচারি খুবও না, কিছুই হবে না। এই যে এই সাইড দুই সাইডে আপনারা এটা ইট ভাঙেন আর যে যেটাই কাজ কাম করেন একদম করতে পারবেন। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় এগুলা আমাদের কাছ থেকে কেজি হিসাবে নিতে পারবেন, একদম প্রতিটা পিস হিসাবে এক একটা 6 কেজি 7 কেজি করে ওজন। যদি কোনো ভাইয়ের লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আমাদের কাছে একটা ব্লোয়ার আমাদের কাছে আছে। ব্লোয়ারটা আমি বিক্রি করে ফেলেছিলাম, যে কোনো ইয়ের কারণে আমি তার কাছে আর বিক্রি করি নাই। একদম তুফান ব্লোয়ার, এটার নামই হলো তুফান। এটার ই হলো ঘোড়াটা হলো এইচপি হলো 0.37, মানে হাফ ঘোড়ার একটু কম।
RPM হলো 2880, ওয়াট হইল আপনার 278, ভোল্ট হইল 230। একেবারে কম ইয়ে পাবে ঘুরে। এটা যে নেবেন আপনার একদম খুবই প্রফেশনাল জিনিস মাল। এটার নামই হলো তুফান ফ্যান, এই জন্য লেখা আছে তুফান ব্লুয়ার। এটা এই জায়গায় গুজরাট লেখা, এই যে গুজরাট মনে হয় ইন্ডিয়ান অথবা পাকিস্তানি হতে পারে। তবে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একদম ফুল যে নেবেন বাতাস গ্যারান্টি, নতুনের মতো কোয়ালিটি আছে। জাহাজ এটা ব্যবহার হচ্ছে কিনা আমি জানি না, তবে আমার মনে হয় এটা এক গোড়া মোটর, যেহেতু এনে এক লেখা আছে, ঠিক আছে, এটা এক গোড়া মোটরের কাজ করবে। এটা পিস সহ ক্যাপাসিটার লাগানো আছে। যে নেবেন তাকে আমি বাতাস গ্যারান্টি চালিয়ে দেখাই দিই। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় এটা এই ব্লোয়ারটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা ওয়ার্লিং মেশিন আমাদের কাছে আছে। ওয়ার্লিং মেশিনটা হলো থাইল্যান্ডটি। এখানে তবে বলবেন যে থাইল্যান্ড কোন জায়গায় লেখা আছে, থাইল্যান্ডের মধ্যে লেখা নাই। এটা 500 ইয়ের একটা মেশিন, কমানো বাড়ানো সব কিছু কাজ কাম করতে পারবেন। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এটা জাপান টেকনোলজির, এই যে এখানে লেখা আছে জাপান টেকনোলজি, তবে এটা ফুজি কোম্পানির মাল, ফুজি তো আমার মনে হয় জাপানি। এটা ওই যে কয়েলটা হলো ওই যে ওই জায়গায়, তবে এগুলা কিন্তু তামার কয়েল হবে না, অ্যালুমিনিয়াম কয়েল হয়। এটা আমি আপনাদেরকে শিওর দিতে পারবো না, তামারও হতে পারে। আমি খুলে দেখি কেজির মতো ওজন, জাপান টেকনোলজি। আমি এটা যে আপনারা দেখলেন এটা 220 ভোল্টে চলবে, যেখানে লেখা আছে সব কিছু ডিটেলস লেখা কোনো পরিপূর্ণ বোঝা যায় না। তবে আমি এটার একটা ভিডিও আপনাদের দেবো। এটাতে যে ওয়ার্লিংয়ের কাজ আমরা করছি সেটার ভিডিও আপনারা এটার ওয়ার্লিংয়ের মেশিনের পরে আপনারা দেখতে পাবেন। এই যে এটা ওয়ার্লিং কেবলের কেবল 4 RM তার এটার মধ্যে লাগানো আছে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় এটা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এটা আমাদের সব কিছু নেগেটিভ পজিটিভ সব কিছু ডিটেলস দেওয়া আছে, সুইচ টুইচ সব ওকে দেওয়া আছে। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। ওকে। এখানে আমাদের কাছে একটা পাইপ পেন্টার আমাদের কাছে আছে। পাইপ পেন্টারের মধ্যে এটা হলো আপনার 16 টন, এখানে ইট ছিঁড়ে গেছে গা, মানে নেম প্লেটটা ছিঁড়ে গেছে গা। 16 টনের একটা জ্যাক এটার মধ্যে লাগানো আছে। এটার মধ্যে সেট আপ টেট আপ সব কিছু ওকে দেওয়া আছে, কোনো সমস্যা নেই। পিছন সাইডটাও দেখেন, আমি দেখাই দিলাম, কোনো ঝামেলা, কোনো বই ঝামেলা, কোনো ভাঙ্গা চূড়া, কোনো ইটি নাই। এটা একদম ওকে অবস্থায় আছে। আমি যদি দেখাই আপনারা দেখেন, আমি এক হাত দিয়ে তোলা যায় না, আচ্ছা তুলছি এটা, হাতের আঙ্গুল হবো না।
এই দেখেন উঠে কিনা, যাই হয়েছে। এটার ব্র্যান্ডগুলা এখানে দেওয়া আছে। এটা হলো 48, এটা 48 কম 1.2, এটা 0.2, এটা হলো 40, এটা হলো 32। এটার মধ্যে লেখাটা, এটা হলো 1 ইঞ্চি, এটা 34 লেখা, আবার 1 ইঞ্চি তো 25 হয়। এটা হলো 28, ঠিক আছে। এই পোলারটি আমার কাছে আছে। এটার সাথে এই ইটা যদি পাইপ ব্যান্ডারটা যদি কোনো পাইপ প্রয়োজন হয় আমাদের কাছ থেকে পাইপ ব্যান্ডারটা পোলারটি সহ, এখানে 5টা পোলার সহ আমাদের কাছ থেকে এটা নিতে পারবে। এখানে জাপানের সুপার কোম্পানির একটা 24 ইঞ্চি একটা বিয়ারিং পোলার আমাদের কাছে আছে। এটা 3 ঠ্যাঙ্গের পুরো পোলার। এটা হলো জাপানের সুপার কোম্পানির, এই যে দেখেন এখানে সুপার লেখা আছে, কোম্পানি লাভ লেখা আছে সুপার। একেবারে মেটাল, একবার অরিজিনাল জেনুইন মানে মাল। এটা দিয়ে কাজ কাম করলে বাকি জিন্দিগি আর আপনি পোলার এই কোয়ালিটির পোলার লাগবে না, কারণ এটার যে থিকনেস এবং কি যে একটা মানে টেম্পারিং মাল, এই পোলারটা যদি কোনো বাইর প্রয়োজন হয় অরিজিনাল জাপানি মাল 24 ইঞ্চি 3 ট্যাঙ্গের পোলার আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। একদম এটা কিন্তু খাড়া করান যায়, হয়তো আমরা এটা অনেক লম্বা দিকে আমরা খাড়া করাই নাই, ঠিক আছে। যদি কোনো বাইর প্রয়োজন হয় আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। একদম প্যাচ ট্যাচগুলো একদম ওকে অবস্থায় আছে, লাগলে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা 22 আমাদের কাছে আছে, কাস্টিং আয়রন 22। এটা অনেক ওজন, কাস্টিং আয়রন থাকলেও অনেক ওজন 22। এটা হলো 8 ইঞ্চি, 22টা 8 ইঞ্চি। 22টার দাঁতটা এই যে দেখেন মোটামুটি আছে, নাই যে তা না, সবাই সব ঠিক আছে। এই 22টা হলো আপনার কোরিয়ান 22, এই যে এখানে লেখা আছে কোরিয়া, 8 ইঞ্চি 22। পিছনে বাইরে বাইরে কাজ কাম করতে পারবেন। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় এই 22টা একদম প্রিমিয়াম কোয়ালিটি আছে, শিপে ব্যবহৃত মাল। যদি কোনো ভাইয়ের লাগে আমাদের কাছে নিয়ে এটা রং সং করে নেবেন, একদম ওকে হয়ে যাবে। এখানে 8 ইঞ্চি একটা স্টিল 22 আমাদের কাছে আছে। এটা হলো এই যে এখানে 8 ইঞ্চি লেখা আছে স্টিল 22, পিছনে বাইরে কাজ কাম করতে পারবেন। এটার দাঁতটা হলো এই কোয়ালিটি। এটা জাহাজ থেকে ঠিক এই অবস্থায় পাওয়া গেছে ভাই, এখানে ওয়ার্লিং করা, ঠিক আছে। পিছন সাইডেও এখানে ওয়ার্লিং করা, জাহাজ থেকে ঠিক এই অবস্থায় পাওয়া গেছে। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় পিছনে বাইরে বাইরে কাম করবেন, এটা মুভিং হবে না, এটা ফিক্সড করে লাগাই নিতে হবে। নিয়ে এটা রং টং চুলাইয়া আপনারা এটা বাইরে এটা রং টং করে নিতে পারবেন। একদম অরিজিনাল কিন্তু ভাই, একদম মনে করেন যে স্টিল বাইশ, এটা মনে কোনো সমস্যা নাই, একদম ঠিক ওকে অবস্থায় আছে। এটা যদি আমি দেখাই, দেখছেন একদমই স্মুথলি কাজ করে। এই বাইশটা একেবারেই নিয়ে রং টং করে নিলে একদম বলবো, কেউ বলতে পারবো না যে এটা একটা পুরান বাইশ, ঠিক আছে। এটা জাহাজে ব্যবহার হয়েছে, তবে জিনিসটা এখনও করকরাই আছে। কোনো বাইরের প্রয়োজন হয় এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে একটা প্রিমিয়াম কাটার আমাদের কাছে আছে, প্রিমিয়াম কাটার, শীট কাটার। এটাতে আপনারা 20 গ্যাস 22 গ্যাস পর্যন্ত শীট কাটতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা আমি যদি দেখাই আপনাদেরকে, দেখেন এটা 8 ইঞ্চি, ব্লেডটা হলো 8 ইঞ্চি, এটার ব্লেড হলো 8 ইঞ্চি পরিমাণ। এই যে দেখেন, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে এটা হলো মূল ব্লেড নিচেকার, আর এটা হলো প্রিমিয়াম কাটার বলে, এটা প্রিমিয়াম কাটার জগ। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। হাইড্রোলিক মাল, এটা ধরার জায়গাটাও খুবই একবারে স্মুথলি সুন্দর আছে। যদি কোনো বাইক লাগে আমাদের কাছ থেকে যোগাযোগ করে এটা নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা ওয়ার্লিং মেশিন, ওয়ার্লিংয়ের রড গরম করার মেশিন, এটা আমাদের কাছে আছে। যারা ওয়ার্লিং রড ড্যামেজ হয়ে গেছে তারা আমার কাছ থেকে এটা নিতে পারবেন। এটার মূল কেবল হলো এটাই, তবে এটা হলো ইন্ডিয়ান একটা মাল। এটা আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে এখানে ভিতরে ওয়ার্লিং রড এখানে দিবেন, এখানে ওয়ার্লিং রড দিয়ে লাইন দিলে আবার এই যে এটার ভিতরে ঢুকে মূলত ওয়ার্লিং রড এটার ভিতরে বইরা আপনারা এটা নিতে পারবেন, গরম করতে পারবেন। এটার আমি মূল নেম প্লেটটা আমি যদি দেখাই আপনাদের, এটা হলো 220 ভোল্টে চলবে। এটা হলো ইন্ডিয়ান মাল, এই যে এখানে ইন্ডিয়ান লেখা আছে, এই যে এখানে ভোল্ট 200 থেকে 240 ভোল্ট লেখা আছে, 120 ওয়াট, পাওয়ার হলে 100 থেকে 120 ওয়াট, 5 কেজি পরিমাণ আপনারা এটা ওয়ার্লিং কেবল এটার ভিতরে ঢুকবে। এই যে এখানে লেখা আছে ইন্ডিয়ান, এটা শিপের মধ্যেই পাওয়া গেছে ভাই, অরিজিনাল জেনুইন মাল, ঠিক আছে। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এটা কেবল সহ নিতে পারবে। এখানে একটা পাইপ ব্যান্ডার আমাদের কাছে আছে, এটা পাইপ যে কোনোভাবে আপনি ব্যান্ড করতে পারবেন, ঠিক আছে। এটা হলো মূল ঝক হলো এই যে এইটাই, এটা আপনারা এটা এইভাবে উঠাবেন, আর ওই যে দেখেন ওইটা বাড়িতেছে, এটা তুলাছে বসে থাকে, ঠিক আছে। আর এটা হলো, এটার সাথে 4টা পোলার আমাদের কাছে আছে, পোলার ডিজ এখানে লাগবে, মূলত থাকে 5টা পোলার, এখানে 1 2 3 4 5টা পোলার থাকে, একটা কম আছে, ঠিক আছে। এটা আপনার এইভাবে নিয়ে হাইড্রোলিক করতে পারবেন। এই যে এটার মধ্যে পোলারের দুইটা সিস্টেম, মানে পাইপ যে বাজাবেন পাইপের সিস্টেম এখানে দুইটাই দেওয়া আছে। এই যে দেখেন, এটা খুবই একটা প্রফেশনাল অরিজিনাল মাল। আমি যদি দেখাই আপনাদেরকে একদম ঘুরে ঘুরে আপনার এটা কাজকাম করতে পারবেন। আর এটার মূল মেশিন হলো যে এটাই, এটা আপনার ছাইড়া দিলে ওই যে ওইটা চলে গেছে, এটা চলে গেছে। আমি যদি দেখাই আপনাদের, দেখেন এই দেখেন, এটা এইভাবে ভিতর মেয়ে এটা চলে গেছে, এই যে এটা, ঠিক আছে। এটার মধ্যে পাইপের এটা ঢুকবে, মানে এই যে মাথাটা এইভাবে এটা ঢুকবে। আমি যদি দেখাই আপনাকে, এই যে দেখছেন এটা ঢুকবে, এটা হলো মূলত জগ, এটা বাইর হবে, এটাতে ব্র্যান্ড করতে পারবেন। যদি এটা কোনো বাইক লাগে আমাদের কাছ থেকে, এটা তিনটা ঠ্যাং সহ দেওয়া আছে, একদম ওকে অবস্থায় আছে, তিনটা ঠ্যাং সহ। এটা একটা থাইল্যান্ডি মাল ছিল, এখানে নেম প্লেট উঠা গেছে, তবে শিপের জেনুইন মাল, ঠিক আছে। যদি এই সেট আপটা কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে যোগাযোগ করে আপনারা এটা নিতে পারবেন। আজকের ভিডিও ভাই এই পর্যন্তই। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট দিয়ে দেবেন।